অনেক বছর আগের কথা, পৃথিবীর মানচিত্র তখন অনেকটাই ভিন্ন ছিল। তখনকার সময়ের এক দুর্দান্ত বীর ছিলেন আলেকজান্ডার দ্য গ্রেট। একেবারে ছোটবেলা থেকেই ছেলেটা ছিল একটু আলাদা, চঞ্চল, সাহসী আর কৌতূহলী। কিন্তু তার সবচেয়ে বড় গুণ ছিল তার অদম্য ইচ্ছাশক্তি। আর এই ইচ্ছাশক্তির বলেই সে হয়ে উঠেছিল ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সেনাপতি। আলেকজান্ডারের যু'দ্ধ কৌশলগুলো এমন ছিল যেন সে যুদ্ধক্ষেত্রকে একটা বুদ্ধির খেলা বানিয়ে ফেলত। সে জানত, যু'দ্ধ মানে শুধু তলোয়ারের ঝনঝনানি না, যু'দ্ধ মানে হল প্রতিপক্ষের মন বুঝে তাকে ঠকিয়ে দেওয়া। তার দারুণ সব পরিকল্পনা, বাহিনীর গতিবিধি আর সময় জ্ঞান, এই তিনটিই ছিল তার প্রধান অস্ত্র। তার জীবনের প্রথম বড় যু'দ্ধ ছিল Granicus নদীর তীরে পারস্য বাহিনীর সাথে। পারস্যরা ভাবছিল এই যুবক ছেলেটা তো সহজেই হার মানবে, কিন্তু তারা জানত না আলেকজান্ডার কোনো সাধারণ রাজপুত্র নয়। সে নদী পার হয়ে তার বাহিনীকে এমনভাবে সাজাল যেন প্রতিপক্ষ কিছু বোঝার আগেই ধ্বংস হয়ে গেল। আলেকজান্ডারের আরেকটি বিখ্যাত যু'দ্ধ ছিল ইসুসের যু'দ্ধ। এখানে পারস্য সম্রাট দারিয়স নিজেই তার বিরুদ্ধে এলেন বিশাল বাহিনী নিয়ে। কিন্তু আলেকজান্ডার কি করলেন জানো? সে তার বাহিনীকে এমনভাবে সাজালো যেন একটা চাপা বন্যা। সে প্রতিপক্ষের দুর্বল দিক খুঁজে বের করে সরাসরি দারিয়সের দিকে ঝাঁপিয়ে পড়ল। দারিয়স ভয় পেয়ে পালিয়ে গেল। সম্রাটই যদি পালায়, সৈনিকেরা আর কি বা করবে? তারপর এল সেই মহাযুদ্ধ, গগামেলার যু'দ্ধ। এটা ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যু'দ্ধ, কারণ এই যুদ্ধে জিতলে পুরো পারস্য সাম্রাজ্য তার পায়ে এসে পড়বে। দারিয়স আবারও বিশাল সেনা নিয়ে এলেন, কিন্তু এবার আলেকজান্ডারের প্ল্যান ছিল আরও চমকপ্রদ। সে প্রথমে ভান করল যেন সে মাঝখানে আক্রমণ করবে, কিন্তু তারপর এক ঝটকায় তার ক্যাভেলরি বাহিনীকে সরিয়ে এনে পারস্যদের ফ্ল্যাঙ্কে তীব্রভাবে আঘাত করল। যু'দ্ধ একেবারে ছারখার। দারিয়স আবার পালালেন, এবার শেষবারের মতো। তুমি ভাবছ শুধু প্ল্যান করলেই হল? না, আলেকজান্ডার নিজেই সামনে থেকে যু'দ্ধ করত। তার ঘোড়া বুকেফালাস ছিল তার প্রিয় সঙ্গী। সে সামনে থেকে নেতৃত্ব দিত, সৈন্যদের উদ্যম দিত, সাহস দিত, আর সবাই জানত তাদের নেতাও ঠিক তাদের মতোই জীবন বাজি রেখে লড়ছে। একটা সময় এলো যখন আলেকজান্ডার ভারতের দিকে এগোলেন, পাঞ্জাব অঞ্চলে এলেন, আর সেখানেই হল তার আরেকটি বিখ্যাত যু'দ্ধ, Hydaspes নদীর তীরে রাজা পোরাসের সাথে। পোরাস ছিলেন সাহসী, গর্বিত, আর তার বাহিনীতে ছিল বিশাল বিশাল হাতি। কিন্তু আলেকজান্ডার তো থেমে যাবার ছেলে না। সে বুঝল এই হাতিগুলো ভয়ঙ্কর হলেও এগুলোকে ভয় দেখানো সম্ভব। তাই রাতের আঁধারে নদী পার হয়ে সে হঠাৎ পোরাসের বাহিনীকে চমকে দিল। সৈন্যদের এমনভাবে সাজালেন যেন হাতিগুলোর চলার পথ আটকে যায়। কিছুক্ষণের মধ্যেই হাতিগুলো ভয় পেয়ে ছুটতে লাগল, নিজেদের সৈন্যদেরই পিষে ফেলতে লাগল। যুদ্ধের শেষে পোরাস পরাজিত হলেন, কিন্তু আলেকজান্ডার তাকে মারলেন না, বরং তাকে আবারও রাজা করে দিলেন। কারণ তিনি জানতেন একজন সম্মানিত বীরকে অপমান করলে সে বন্ধু নয়, শত্রু হয়। আলেকজান্ডারের কৌশলের আরেকটা মজার দিক ছিল তার গোয়েন্দাগিরি। সে আগেই শত্রুপক্ষের এলাকা সম্বন্ধে খোঁজ নিয়ে রাখত। কোথায় কতজন সৈন্য, কোথায় খাবার জল, কোথায় কেমন রাস্তা, এসব আগে থেকেই জানত। যুদ্ধের আগেই সে মানচিত্র আঁকত, সবকিছু প্ল্যান করত। তার এই প্ল্যানগুলো ছিল এমন নিখুঁত যেন সে ভবিষ্যৎ দেখে ফেলেছে। তার বাহিনীর গঠনও ছিল অসাধারণ। ফ্যালেংক্স বলে এক ধরনের ব্যূহে সে সৈন্যদের দাঁড় করাত। লম্বা লম্বা বর্শা একটার পর একটা সারিতে দাঁড়িয়ে থাকত, যেন একটা চলন্ত দেয়াল। শত্রুপক্ষ কিছুই করতে পারত না। তবে শুধু শক্তি নয়, আলেকজান্ডার জানত কিভাবে মন জয় করতে হয়। সে নতুন এলাকা দখল করলে তাদের ধর্ম, সংস্কৃতি, ভাষা সবকিছুর প্রতি সম্মান দেখাত। সে নিজেই পারস্যদের পোশাক পরত, তাদের ভাষাও শিখেছিল। কারণ সে জানত শুধু শক্তিতে রাজা হওয়া যায়, কিন্তু হৃদয়ে জায়গা পেতে হলে মানুষকে আপন করে নিতে হয়। এক সময় তার সৈন্যেরা ক্লান্ত হয়ে পড়ল। তারা ঘরে ফিরতে চাইল, আর আলেকজান্ডার বুঝলেন কোনো সেনাপতি তার বাহিনীর ইচ্ছার বিরুদ্ধে অনেক দূর যেতে পারে না। তাই তিনি ফিরে যেতে রাজি হলেন।
কিন্তু তার জীবনের শেষ কটি দিন আর খুব শান্ত ছিল না। অসুস্থ হয়ে পড়লেন আর মাত্র বত্রিশ বছর বয়সে চিরতরে বিদায় নিলেন। ভাবা যায়, মাত্র বার বছরের রাজত্বে তিনি প্রায় পুরো পরিচিত পৃথিবী জয় করেছিলেন। কিন্তু সে শুধু জয়ের জন্য যু'দ্ধ করেনি, সে যু'দ্ধ করেছিল ইতিহাস গড়ার জন্য। তার কৌশল, তার বুদ্ধি, তার সাহস আজও মিলিটারি একাডেমিতে শেখানো হয়। আলেকজান্ডার প্রমাণ করে গেছেন, একজন সত্যিকারের বিজয়ী শুধু তলোয়ার দিয়ে নয়, মন দিয়ে যু'দ্ধ করে। আর সে যু'দ্ধ হয়তো রক্ত দিয়ে শুরু হয়, কিন্তু শেষ হয় সম্মান দিয়ে।